আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আমার আজকের vlogটা শুরু করছি কিছু উপহার প্রাপ্তির খবর দিয়ে। আজকে আমাদের বাসার সবার একটা অন্যরকম আনন্দ কাজ করছে, কারণ ছোট মামা এসেছে। আমার কাছে প্রিয় মানুষগুলোর মধ্যে এই ছোট মামা অন্যতম। মামা যখন আসেন তখন এত কিছু আমাদের জন্য নিয়ে আসেন। মামা বাসায় আসা মানেই অনেক রকম মজা, অনেক আড্ডা, অনেক খাওয়া দাওয়া। আমার কাছে মনে হয় আমার ছোট মামার সাথে আমার বয়সের ডিফারেন্সটা খুব বেশি না, সেই জন্যই হয়তোবা আমাদের এত মনের একটা মিল, এত বেশি ভালো লাগা কাজ করে। ছোট্টবেলা থেকে যখন আসলে নানু বাসায় যেতাম তখন দেখা যেত যে আমার বেস্ট ফ্রেন্ডের মতো কাজ করতো আমার ছোট মামা। আর নানু বাড়িতে যখন যেতাম একসাথে সকাল বিকালে খেলাধুলা করা, সেই সাথে পুকুরে গোসল করা, মানে পিঠাপিঠি একটা বয়স হলে যা হয় আর কি। তো আমার মামা এখানে আমাদের জন্য নিয়ে এসেছেন পোলাওয়ের চাল, সেই সাথে আছে ডাল এবং আরও সয়াবিন তেল এবং কয়েক রকমের মশলা, একটা ছোট্ট গিফট বক্স আর কি। আমরা যেহেতু বরিশালে গিয়েছিলাম ঈদে, তাই মামার আসা হয়নি। তো মামা বলছিল যে যদি আমাদের বাসায় ঈদ করা হতো তাহলে হয়তোবা তখন এই ঈদ উপহার হিসেবে আমাদের হাতে এগুলো তুলে দিতেন। আর বেশ অনেক রকমের চকলেট ছিল। উনি জানেন যে ওনার ভাগ্নি চকলেট খেতে ভীষণ রকমের পছন্দ করে। আর এখন চকলেট খাওয়াতে তো আরও অনেকে যোগ হয়েছে, সিজদা রয়েছে, যদিও ওকে একটু কম দেওয়া হয়। তো এই ব্যাগপত্রগুলো গুছিয়ে মামাকে একটু নাস্তা দিয়ে এরপরে কিন্তু আমরা চলে এসেছি আমাদের আজকের এই নিমকিগুলো বানাতে। এবং আজকে কিন্তু আমাদের কোনো অর্ডার না, আবার বলতে পারেন একটা স্পেশাল অর্ডার। সেটা হচ্ছে আমার ছোটো মামা আমার মায়ের হাতের এই নিমকিগুলো কিন্তু ভীষণ রকমের পছন্দ করেন। আর মামার জন্য বানানো হচ্ছে মিষ্টি নিমকি। গতবার আমরা হানি মধু আইডি থেকে বিথি আপুকে যখন চানাচুর এবং নিমকি পাঠিয়েছিলাম তখন আপু এত সুন্দর একটা রিভিউ দিয়েছেন, আসলে আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে। আপু বলেছিলেন যে উনি নিমকি খেয়ে ওনার কাছে মনে হয়েছে যে সেটা মায়ের হাতে বানানো কোনো নিমকি। মায়ের হাতে রান্নার কাছাকাছি যাওয়ার স্পর্ধা বা সাহস আমাদের তো কোনোটাই নেই, বা ওই জায়গাটাতে কেউ জায়গা করে নিতে পারে কিন্তু খুব কষ্ট করেই। তো সেই জায়গাটাতে যখন আপু আমাদেরকে বসিয়েছেন তখন কিন্তু আমাদের দায়বদ্ধতা আরও অনেক বেশি বেড়ে গিয়েছে। আমাদের নিমকি খাওয়ার পর আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে সবসময় মনে হয় যে একটা খাওয়ার পরেই মনে হয় আরেকটা খাই, এমন একটা ফিলিংস বা অনুভূতি কাজ করে। বাকি গল্প করব, কিন্তু তার আগে চলুন কি করছি সেইটার একটু দেখিয়ে নিই। আজকে আমি রান্নাবান্না করছি মায়ের রান্নাঘরে। আর এখানে আমি একটু চাইনিজ ভেজিটেবল করব, আর সেই সাথে করব মুরগির রোস্ট এবং সেই সাথে থাকবে একটু পোলাও। আমার মামা কিন্তু আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করতে খুব পছন্দ করে এবং খাওয়া দাওয়া যারা আসলে করতে পছন্দ করেন তাদেরকে আমার খাওয়াতেও অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে চাইনিজ ভেজিটেবলটা একটু করে নেব। সবজিগুলো আগে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি লেমন গ্রাস সহ অন্যান্য মশলাগুলো দিয়ে একবারে যে লিকুইডটা আমি দিব সেখানে থাকবে থাই স্যুপ এক প্যাকেট এবং সেই সাথে থাকবে কর্নফ্লাওয়ার। এই সব কিছু দিয়ে একটা জাল দেওয়ার পরেই কিন্তু হয়ে যাবে এই চাইনিজ ভেজিটেবল। আর অন্যদিকে যে চানাচুর এবং নিমকির কথা বলছিলাম, আমাদের যে পেজ রয়েছে মশলার জাদু, যদিও সেটা এখন আমি অপারেট করছি না, সেই পেজে কিন্তু আমাদের চানাচুর এবং নিমকির অসংখ্য রিভিউ রয়েছে। সেখানের একটা রিভিউ কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ভালো লাগার, যেটা নাহিন আপু নামে একবার একজন ক্লায়েন্ট আপু আমাদের কাছ থেকে চানাচুর অর্ডার করেছিলেন এবং চানাচুর খাওয়ার পরে উনি আমাকে জানিয়েছেন যে নর্মালি দোকান থেকে কেনা যে চানাচুরগুলো রয়েছে সেগুলো খাওয়ার পরে নাকি ওনার প্রচণ্ড পেটে খারাপ হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই চানাচুর খাওয়ার পর আপু এই ধরনের কোনো প্রবলেমই ফেস করেনি। কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রেশনেস। হয়তো দাম শুনে আপনারা বলতে পারেন যে দামটা একটু বেশি, কিন্তু আপনি যদি একটু প্রোডাক্টের কোয়ালিটিটা চিন্তা করেন যে আমরা কোনো ভাজা পোড়া তেলে আপনাকে দিচ্ছি না, কোনো অস্বাস্থ্যকর পরিবেশে খাবারটা তৈরি করছি না, একদম আমাদের নিজেদের রান্নাঘরে আমার মায়ের হাতে বানানো একটা খাবার আপনি পাচ্ছেন এবং আসলে আমরা সবসময় ফ্রেশনেসটা তুলে দেওয়ারই চেষ্টা করছি। এবং সেই গঠনমূলক সমালোচনার কথাই যদি আমার প্রোডাক্ট নিয়ে বলি যে এখনও কিন্তু সেই পুরনো প্যাকেজিংয়েই আমরা আছি, এখনও কিন্তু আমরা খুব সুন্দর করে প্যাকেটটাকে সিল করতে পারিনি। সেই আদিকালে যে মোম জ্বালিয়ে প্যাকেটটাকে সিল করা হতো সেইভাবেই কিন্তু আমরা করছি, কারণ আমরা প্যাকেজিংয়ের খরচ বাড়ালে কিন্তু দেখা যায় যে প্রোডাক্টের প্রাইসটাও বেড়ে যায়। হ্যাঁ, প্রোডাক্টের প্রাইসটা হয়তো বা বেড়েছে, কিন্তু আমরা সেটা চেষ্টা করেছি প্রোডাক্টের গুণগত মান উন্নত করার ক্ষেত্রে সেই কস্টিংটা বাড়াতে। নিজেদের প্রোডাক্ট বলে আসলে বলছি না, আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো ট্রাই করেছেন তারাই আসলে ভালো বলতে পারবেন যে এটা আসলে কতটা স্বাস্থ্যকর, কতটা টেস্টি, কতটা সুস্বাদু। আর অন্যদিকে আমার চাইনিজ ভেজিটেবল রান্নাটা কিন্তু একদমই শেষ। আর এবারে একটু চিকেন রোস্ট করে নেব। বেশ কয়েকদিন যাবৎ বিভিন্ন এলাকায় গ্যাসের প্রবলেম রয়েছে। আমার বাসায় তো প্রায় সময় এই গ্যাসের প্রবলেমটা অনেক বেশি দেখা যায়। আর আজকে যখন রান্না করছি তখনও কিন্তু একদম অল্প আঁচে আমাকে রান্না করতে হচ্ছে। খুব ভালোভাবে গ্যাস এসেছিল রাত 10টায়, যখন আমাদের খাওয়া দাওয়া একদম শেষ। তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু শেষ করতে পেরেছিলাম, এটাই ছিল আসলে শুক্রিয়া। তো এদিকে আমি একদম মাংসগুলোকে কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছি, আর এবারে দিব একটু ঘি। সবশেষে এটাকে আমি এখন একদম দমে দিয়ে দিব। আর অনলাইনে যখন আমি বিজনেস করতে এসেছি, আমার যেমন মধুর অভিজ্ঞতা রয়েছে, ঠিক তেমনি রয়েছে কিছু তিক্ত অভিজ্ঞতাও।
ঝাল চানাচুর এবং সেই ঝাল নিমকি এইগুলো বাদে যখন আমার আরেকটা প্রোডাক্ট আছে, আপনারা অনেকেই হয়তো জানেন যে কেশবতী herbal hair oil. একজন আপু আমাকে কিছুদিন আগে প্রোডাক্টটা অর্ডার করেছিল এবং অ্যাড্রেস, ফোন নাম্বার সবই ঠিক আছে। প্রোডাক্টটা নিয়ে যখন ডেলিভারি ম্যান গিয়েছেন তখন সেখানে গিয়ে ডেলিভারি ম্যান বলছেন যে এটা একটা দোকানের অ্যাড্রেস এবং উনি আসলে যে কাস্টমার রয়েছেন সেই কাস্টমারকে খুঁজে পাচ্ছেন না। এবং সেই কাস্টমার আপুকে যখন নক দিলাম যে আপু ডেলিভারি ম্যান দাঁড়িয়ে আছেন, আপনি প্রোডাক্টটা কেন ভুল অ্যাড্রেস দিয়েছেন, আপনার পাশের কোনো একটা ঠিকানা দিয়েছেন, আপনার ঠিকানা দেননি, তখন উনি বলছেন যে ডেলিভারি ম্যানকে বলেন চলে যেতে, প্রোডাক্ট আমি নিব না। এই যে একটা হ্যাসেল, এই যে একটা বিড়ম্বনায় আমি পড়লাম, এই ব্যাপারগুলো যে আসলে কতটা বিড়ম্বনা সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আর এদিকে তো চলছে ব্রাজিল এবং আর্জেন্টিনা নিয়ে মারামারি। ছোটোবেলা থেকেই আমরা সিজদাকে বলছি ও ব্রাজিলের সাপোর্টার, কিন্তু আমার ছোট মামা হচ্ছে আর্জেন্টিনা সাপোর্টার। এবার ওর জন্য খুবই সুন্দর একটা জার্সি নিয়ে এসেছে এই ব্যাট এবং বল, সেটা দিয়েই তো সিজদা মামুনি মাশাআল্লাহ খুব সুন্দর করে খেলছে। আর সিজদার দুষ্টুমি উপভোগ করার পর এবারে কিন্তু আমরা কমপ্লিট করে নেব আমাদের রাতের খাবার দাবার। সেটার জন্য আমি একটু টেবিলটা গুছিয়ে নিচ্ছি। এরপরে আসলে আমার হার্বাল হেয়ার অয়েল তৈরির আরও কিছু অর্ডার রয়েছে, সেগুলোও ইনশাল্লাহ কমপ্লিট করব। আর অনলাইন ব্যবসা নিয়ে আপনাদের সাথে আরও কিছু অভিজ্ঞতা আজকে শেয়ার করতে চাই। কিছুদিন আগে আমার একজন আপুকে আমি তেলটা পাঠিয়েছিলাম এবং আমার সাইড থেকে আমি কিন্তু প্যাকেজিংয়ের ক্ষেত্রে কোনো দিকেই ঘাটতি রাখি না বা কমতি রাখি না। তবে ডেলিভারি ম্যান এত বাজেভাবে প্রোডাক্টটা ডেলিভারি দিয়েছে যে অনেকটা ড্যামেজ হয়ে গিয়েছে। তো এমন পরিস্থিতিতে আমার মনে হয় আমার নিজেরও একটা দায়বদ্ধতা থেকে যায়। সেখান থেকে আমি আপুকে ক্ষতিপূরণ দিতে চেয়েছিলাম, কিন্তু আপু সেটা একদমই নেয়নি এবং আপু বলেছিলেন যে দোয়া করেন যেন আমার চুল পড়া বন্ধ হয়, তাতে কিন্তু আমি অনেক খুশি। এবং রিসেন্টলি ধানমন্ডিতে একটা অর্ডার গিয়েছে, সেখানেও কিন্তু আমি যে ডেলিভারি সার্ভিসটা নেই সেখানে প্রোডাক্টটা একদম ড্যামেজ করে ফেলেছে। সেখানেও আপু বলেছেন যে আমার আসলে দোষ নেই, সেটা তো আসলে ডেলিভারি ম্যান যারা ডেলিভারি সার্ভিস এটা দিয়েছেন তাদের ক্ষেত্রে থেকেই এই ভুলগুলো হয়েছে। আসলে আমি অনেক বেশি লাকি আলহামদুলিল্লাহ যে আমার কাজের ক্ষেত্রে আমি এমন কিছু ভালো হৃদয়ের মানুষের সাহচর্য পেয়েছি। সবসময় মানুষগুলোর অনেক বেশি সাপোর্ট চাই, যার ফলে আসলে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর এরই মধ্য দিয়ে শেষ করব আমার আজকের vlog. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।